অনেকে লাখ লাখ টাকা খরচ করে বাসার ইন্টেরিয়রের কাজ করে, কিচেন হুড লাগায়। তো ভালো একটা কিচেন হুডের সন্ধান আজকে আমরা দিব, কোন কিচেন হুডটা আপনার কিচেন রুমের জন্য সবচেয়ে বেস্ট হবে। তো কিচেন হুড কেন লাগায়, কি কারণে লাগায়, সেটার বিস্তারিতটাও আমরা আজকে বলে দিব। চা, গরম হাওয়া, দুর্গন্ধ এবং মা বোনদের মাথা ঠান্ডা রাখার জন্য আপনার মূলত কিচেন হুডটা লাগায়। এটা হবে আপনার তিরিশ ইঞ্চির মধ্যে এবং এটা হবে আপনার ছত্রিশ ইঞ্চির মধ্যে, ইনভার্টার টেকনোলজির মধ্যে, কমেট ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা হবে আপনার আমেরিকান কোম্পানি। কোন খাবারে কত আপনার হাই লাগবে, কোনটাতে হাই লাগবে, কোনটাতে মিডিয়াম লাগবে, কোনটাতে লো লাগবে, এখানে সবকিছু দেওয়াই আছে। এই কাঠটা হবে মিনিমাম আপনার আট থেকে দশ কেজি হবে। দেখেন কত মোটা একটা কাঠ। এই কাঠটা দেখেন আপনার টানলো, এই দেখেন হুড চলে আসে। দেখেন একটু সামনে চলে আসবেন, এই দেখেন আপনার হুড সহ চলে আসে। এত এত জোরে টানতেছে, এটা হাতের ইশারায় অফ হয়ে গেছে। এই যে দেখেন অফ হয়ে গেছে, এখন কিন্তু এটা পড়ে যাবে। এই দেখছেন একেবারে পড়ে গেছে কিন্তু। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা কিচেন হুড। অনেকে লাখ লাখ টাকা খরচ করে বাসার ইন্টেরিয়রের কাজ করে, কিচেন হুড লাগায়। তো ভালো একটা কিচেন হুডের সন্ধান আজকে আমরা দিব, কোন কিচেন হুডটা আপনার কিচেন রুমের জন্য সবচেয়ে বেস্ট হবে। তো কিচেন হুড কেন লাগায়, কি কারণে লাগায়, সেটার বিস্তারিতটাও আমরা আজকে বলে দিব। প্রথমত হচ্ছে আপনার কিচেন হুড কেন লাগাবেন। আপনার রান্না করার সময় তেল কাইসটা, গরম হাওয়া, দুর্গন্ধ এবং মা বোনদের মাথা ঠান্ডা রাখার জন্য আপনার মূলত কিচেন হুডটা লাগায়। মূলত হচ্ছে আপনার লাখ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়রের কাজটা করেন, যদি আপনার রান্নার সময় তেল কাইসটা হয় তো কিচেন রুমটা নষ্ট হয়ে যায়, কিচেন রুমটা আপনার ঠালো আটালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি আপনি কিচেন রুমের মধ্যে কিছুর মধ্যে ঢালানো দেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার পিঠটা মেখে যাবে বা কোনো কিছুর সাথে হাত লাগলে হাতটা দেখা যায় তেল কাইসটা তেল কাইসটা লাগে। তো এই জন্যই এই সব জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য একটা কিচেন হুড লাগায় ভালো মানের। তো আজকে একটা ভালো মানের কিচেন হুড নিয়ে আসছি। এটা হবে আপনার তিরিশ ইঞ্চির মধ্যে এবং এটা হবে আপনার ছত্রিশ ইঞ্চির মধ্যে। আর এগুলো হবে সম্পূর্ণ আপনার ইনভার্টার টেকনোলজির মধ্যে, কমেট ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা হবে আপনার আমেরিকান কোম্পানি, কিন্তু অ্যাসেম্বলটা হচ্ছে আপনার চায়না থেকে আসে, চায়না থেকে ফিটিংটা হয়ে বাংলাদেশে আমাদের আসে। আর এইগুলো পাবেন আপনার যে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে, এই টেকনোলজিটা পাবেন হচ্ছে আপনার হ্যান্ড সেন্সর পাবেন, টাচ পাবেন, এই দুটো অপশন এটার সাথে পেয়ে যাবেন। এবং এটার আরপিএমটা হবে আপনার পঁয়ত্রিশশো আরপিএম। যদি আপনি মিটার দিয়ে মাপতে যান তাহলে দেখা যাচ্ছে যে আরপিএমটা আরো বাড়বে কিন্তু। তো মূলত কোম্পানি আপনার একটু কমই লিখে নিয়ে আসে, সেটা হচ্ছে পঁয়ত্রিশশো আরপিএম। এবং সেকশন পাওয়ার যেটা পাবেন, এটা আজকে আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখাই দিব কিরকম সেকশন পাওয়ার এটার সাথে থাকে। চলেন দেখা যাক। এই যে প্রথমত আমরা ওয়ান স্পিডে দিয়ে দিলাম, এটা হচ্ছে টু স্পিড, এটা হচ্ছে আপনার থ্রি স্পিড। এই যে দেখিয়ে দেন এটা স্পিডটা থ্রি স্পিডে কিন্তু আপনার এটা চলতেছে। এবং আপনার এখানে কোন খাবারে কত আপনার হাই লাগবে, কোনটাতে হাই লাগবে, কোনটাতে মিডিয়াম লাগবে, কোনটাতে লো লাগবে, এখানে সবকিছু দেওয়াই আছে। এবং এই যে দেখেন আমরা প্র্যাকটিক্যালি এখন হচ্ছে আমরা এটা সেকশনটা দেখাই দিব, সামনে চলে আসবেন। এই যে দেখেন এত ভারী একটা কাঠ, এই কাঠটা হবে মিনিমাম আপনার আট থেকে দশ কেজি হবে। দেখেন কত মোটা একটা কাঠ, এই কাঠটাও পর্যন্ত এটা টেনে নিয়ে যাবে। এই যে এই যে দেখেন এই কাঠটাও কিন্তু আপনার টেনে ধরে রাখছে কিন্তু। এতটাই শক্তিশালী একটা কিচেন হুড আজকে নিয়ে আসলাম, আপনার ইন্টেরিয়ালকে বাঁচাবে এবং আপনার রান্নাঘরকে একবারে ঠান্ডা রাখবে। এই কাঠটা দেখেন আপনার টানলো, এই দেখেন হুড চলে আসে। দেখেন একটু সামনে চলে আসবেন, এই দেখেন আপনার হুড সহ চলে আসে, এত এত জোরে টানতেছে এটা। এই যে দেখেন, এখন এটা অনেকে ভাবতে পারেন ভাই এটা কি আপনি লাগাই রাখছেন, আমি লাগাই নাই। তো এটা অফ করে দিলে কিভাবে পড়ে যায় সেটাও কিন্তু আমরা এখন দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন হাতের ইশারায় অফ হয়ে গেছে, এই যে দেখেন অফ হয়ে গেছে, এখন কিন্তু এটা পড়ে যাবে। এই দেখছেন একেবারে পড়ে গেছে কিন্তু, এতটাই শক্তিশালী। তো এর একটা কিচেন হুড যদি আপনার রান্নাঘরে থাকে অবশ্যই তেল কেসটা থেকে বাঁচাবে, আপনার রান্নাঘরকে রাখবে একবারে ঠান্ডা। তো আমরা পুরুষরা লাখ লাখ টাকা ইনকাম করি, কার জন্য করি? স্ত্রীর জন্য, ছেলে সন্তানদের জন্য, ঠিক আছে। কিন্তু আমরা আমাদের বাসায় মা, বৃদ্ধ মা আছে, স্ত্রী আছে, তাদেরকে একটু ঠান্ডা রাখার জন্য আমরা এর একটা কিচেন হুড রান্নাঘরে লাগিয়ে দিতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে তারা রান্নার পাশাপাশি রুমটাও ঠান্ডা থাকবে, তাদের গরমটাও কম লাগবে। সামনে যেহেতু গরমকাল আসতেছে, এখন রমজান মাস চলতেছে, এখন হালকা হালকা ঠান্ডা, তো রমজান মাস উপলক্ষে আমরা ধামাকা একটা অফার দিব এই কিচেন হুডগুলোর সাথে। এই কিচেন হুডের আরো বিশেষত্ব হচ্ছে এই যে কমেট ব্র্যান্ডের এই কিচেন হুডটা, এটার সাথে কি আরো কি টেকনোলজি পেয়ে যাবেন সেটা একটু দেখাই দিব। পাওয়ারটা অন করব, এই যে দেখেন এখানে অটো ক্লিন আছে এবং লাইট আছে। এই লাইটটা যদি আমরা এখানে অন করি, দেখেন এখানে কত সুন্দর একটা লাইট জ্বলতেছে কিন্তু, এলইডি লাইট। এই লাইটটা সম্পূর্ণ আপনার চুলাটাকে ফোকাস করবে কিন্তু। এবং এটা যে অরিজিনালি আপনার কমেট ব্র্যান্ডের সেটা কিভাবে বুঝবেন? অরিজিনালি কমেট ব্র্যান্ডে দেখেন টেকনোলজিটা দেখবেন একবারে, এখানেও কিন্তু লেখাটাও আপনার বাতি জ্বলবে কিন্তু। এটা যখন আপনার কিচেন রুমে থাকবে অনেক অনেক সুন্দর লাগবে এবং কিচেন রুমটাও অত্যাধুনিক লাগবে কিন্তু। তো এটার সেকশন পার্টটাও দেখালাম, এটার কাজগুলোও দেখালাম আপনাদেরকে। এখন চলেন এটার ক্লিনের বিষয়টা দেখা যাক। যেহেতু আপনার কিচেন রুমে এটা চলবে, অবশ্যই এটাও তেল কাজটা হবে, ঠিক আছে, দুর্গন্ধ এগুলা বাইরে বের করবে। এবং এখানে যে কোটিংটা দেওয়া আছে দেখবেন, একটু সামনে চলে আসবেন, এই কোটিংটা হবে সম্পূর্ণ আপনার অ্যাডফ্রন্ট কোটিং করা, যেহেতু আপনার রান্নার বাষ্পটা এইভাবে টানবে এখান থেকে, তো এখান দিয়েই তো আপনার তেল কাজটা বলেন, গরম হওয়াটা বলেন, এদিক দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে আপনার বাইরে একটা পাইপ দিয়ে বাইরে বের করে দিবে। তো এখানেও তেল কাজটা লাগতে পারে, সেক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এবং কি আপনি আগে যে কিচেন হুড গুলো ছিল ওইগুলো বছর শেষে দেখা যাচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের ওয়াশ করতে হতো, বাট এই কিচেন হুড গুলা বারোশো পঞ্চাশ টাকা বছর শেষে লাগবে না, একবার কিনবেন আপনার নিজেরটা নিজেই ওয়াশ করতে পারবেন, শুধু একটা আছে ওয়াশ কমপ্লিট। এই যে দেখেন এখানে আপনার ক্লিনটা আছে, যে এখানে দেওয়াই আছে, আপনি পানি দিয়েও ক্লিন করতে পারবেন, চাইলে নর্মালিও ক্লিন করতে পারবেন। এই যে ক্লিন অপশনটা দেখতে পাচ্ছেন, এটা চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে চাপ দিয়ে ধরে রাখলে আপনার এখানে ষোলো মিনিট নিয়ে নেবে। এই যে চলতেছে কিন্তু মিনিটটা, এই পনেরো মিনিটের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার এটাকে সম্পূর্ণ ক্লিন করে এই যে একটা ট্রে থাকবে, বাপেল ট্রে থাকবে, এই ট্রেটার মধ্যে আপনার তেল কাজটা চলে আসবে। এবং মোটরের মধ্যে যে ময়লাটা থাকে এটা অটো হিট ক্লিনের মাধ্যমে গরম হয়ে আপনার ছোট ছোট বালুর মতন হয়ে যাবে, ওইটা হচ্ছে আপনার বাতাসের সাহায্যে আপনার বাইরে বের করে দিবে কিন্তু সম্পূর্ণ। আপনার এটা ক্লিন করার কোনো প্রয়োজন নাই, আপনার সম্পূর্ণ এটা অটো ক্লিন হবে, হাত দিয়ে ক্লিনের কোনো প্রয়োজন নাই। জাস্ট এখানে যেই তেল কাজটা আসবে এটা হচ্ছে আপনার ওয়াশরুমে নিয়ে বা রান্নাঘরে নিয়ে আপনি বেসিংয়ে ওয়াশ করে ফেলবেন কিন্তু। আর এটা সম্পূর্ণ আপনার ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে ধুইলেও কোনো সমস্যা হবে না কিন্তু এটার মধ্যে। এবং এই কিচেন হুডগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, যেটা পাবেন দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশ ঘরে বসে আপনি ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। প্রোডাক্ট দেখে বুঝে তারপরে হচ্ছে আপনার পেমেন্টটা করতে পারবেন। এটা হবে আপনার তিরিশ ইঞ্চির মধ্যে, এটা হবে ছত্রিশ ইঞ্চির মধ্যে। যাদের আপনার রান্নাঘরটা বড়, যাদের একটা বড় কিচেন রুম এবং ইন্টেরিয়ালের কাজগুলো সম্পূর্ণ হয়েছে, তারা ছত্রিশ ইঞ্চিটা নিতে পারেন। ছত্রিশ ইঞ্চিটার মধ্যে আর এটার মধ্যে সাইজে পার্থক্য, কিন্তু আপনার মোটরের যে আরপিএমটা, মোটরের যে শক্তিটা, এটা কিন্তু সেম একেবারে। আর এটাও কিন্তু আপনার হবে অ্যাপ্রন কোটেনের মধ্যে, যেটা হচ্ছে আপনার টিস্যু দিয়ে মুছে দিলে ক্লিন হয়ে যাবে সম্পূর্ণ, সিরামিক কোটেন বলে যেটাকে। আর এটা হবে আপনার হিট প্রুফ, আপনার যেহেতু রান্নার চুলার উপরে এটা থাকবে, বসানো থাকবে, আপনার এটা হিটে এই কালারটা নষ্ট হবে না, এই কালারটা গলবে না, এই কালারটা ফোসকা পড়বে না কিন্তু। আপনার সম্পূর্ণ সাত বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটারও মোটরের শক্তিটা অনেক বেশি এবং এটার দেখেন কত বড় একটা লাইট ইউজ করা হয়েছে। যাদের কিচেন রুমটা বলবো বড়, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনার ছত্রিশ ইঞ্চিটা নিতে পারেন কিন্তু অনায়াসে। দুইটাই আপনার ক্যাবিনেট করলে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আপনার চুলার ঠিক দুই হাত উপরে কিন্তু আপনার এই কিচেন হুডগুলো বসবে। আর এই কিচেন হুডগুলো বসালে একমাত্র আপনার রান্নাঘরটাকে শান্তি এবং হচ্ছে আপনার দূষণ মুক্ত রাখবে। আপনার যেই দুর্গন্ধ হবে, তেল কাজটা থাকবে, গরম হওয়া থাকবে, এগুলো সম্পূর্ণ আপনার বাইরে বের করে দিবে। তার মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, তেল কাজটা থাকবে না, গরম হওয়া থাকবে না। এই কিচেন হুডগুলোর মাধ্যমে আপনার সব বাইরে বের করে দিবে কিন্তু। তো আজকে এই কিচেন হুডগুলো ধামাকা অফার দিব। মূলত এতদিন কিচেন হুড কিনছেন আপনারা তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে কিচেন হুড কিনছেন, কিন্তু আজকে এই কিচেন হুডগুলো একবারে পাইকারি এবং ধামাকা অফারে দিয়ে থাকবো, যেটা কিনা হচ্ছে তিরিশ ইঞ্চি কিচেন হুড। এটার দাম থাকবে মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে আপনি এই তিরিশ ইঞ্চি কিচেন হুডটি নিতে পারবেন। এছাড়া হচ্ছে পাশাপাশি যেটা আছে ছত্রিশ ইঞ্চির মধ্যে, এই কিচেন হুডটাও পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে ছত্রিশ ইঞ্চি এই কিচেন হুডটি আপনারা ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন কিন্তু। তো আমাদের এই ভিডিওগুলো যদি কারো কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।